নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি এখন অনেকটা। তো এটা ছিল বিশ্বকর্মা পুজোর পরের দিন, মানে 18ই সেপ্টেম্বর বুধবার। তো দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের আরতি হচ্ছে। আমি একটু দেরি থেকেই শুরু করে ফেলেছি ভিডিওটা, তার আগে শুরু করা হয়নি। তো ঠাকুরের আরতি হয়ে গেছে, দিয়ে ঠাকুরের বরণের যে আরতিটা সেটা করছেন ঠাকুরমশাই। আচ্ছা, তোমরা তো কমেন্ট করলে না যে তোমাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, কমেন্ট করে জানাবে কিন্তু। দিয়ে যাই হোক, পুজো টুজো হয়ে যাওয়ার পর আমরা এখানে সবাই মিলে, আমি, আমার মা, দিদি তিনজনে আমরা এখানে মুড়ি মেখে, আলুর দম দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। আর এই যে আমার মেয়ে আর আমার দিদির ছেলে, ওরা ফল খাচ্ছিলো চিড়ে মাখা। তারপর খেয়ে দিয়ে মা এখানে চাপিয়েছিল খিচুড়ি, পুঁই শাক চচ্চড়ি, আর কুমড়ি হতো, আর হচ্ছে আলুর ফ্রাই হতো। তো এখানে মা খিচুড়ির একদম প্রিপারেশান নিয়েই নিয়েছে, খিচুড়ি রেডিও হচ্ছে। তো কামিনী আতপ চালের খিচুড়ি হয়েছিল, আর কী বলে পুঁই শাক চচ্চড়ি, আর এইখানে দিদি আমার দিদি ভাজছে কুমড়ি আর ওই তোমার কী বলে আলুর বড়া, আলুর ফ্রাইও বলতে পারো। তো যাই হোক, খুব সুন্দর হয়েছিল কিন্তু এগুলো। আর গরম গরম খিচুড়ি সে দারুণ লাগছিল খেতেও। তো আমাদের না পুজোর পরের দিন এই দিনটাতে নিরামিষই খাই আমরা দুপুরবেলাতে পূজা। তো এই দেখো এখানে খিচুড়ি একদম পুরো রেডি, এখানে ছ্যাঁচড়াও রেডি হয়ে গেছে। যে যাই হোক, বিকাল হয়ে গেছে। দেখতেই পেলে বন্ধুরা, ওখানে মা, দিদি, কাকিমা ওরা সব বরণ করছে। আমি ক্যামেরা করছিলাম বলে ওই জন্য আমি আর দাঁড়াতে পারিনি, কারণ এখানে তো চারজন দাঁড়ানোর নিয়ম নেই, হয় তিনজন, পাঁচজন, বিজোড় সংখ্যায় দাঁড়াতে হয়। তো যাই হোক, মা এখানে বরণ করছে। তো আমাদেরও মনটা খুব একটু খারাপ যে ইস, চলে যাচ্ছে ঠাকুর, আবার একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, এরপর তো আবার মা দুর্গা মা আসছে, তখন আরও অনেক অনেক মজা করে নেবো। তো মা এখানে মন ভরে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, করে নিয়ে ঠাকুরের তারপরেতে আমরা সবাই মিলে একটু একটু করে ঠাকুরকে বরণও করেছি। আমার দিদি করেছে, কাকিমা করেছে, এই যে আমি করছি। এখানে ঠাকুরকে একটুখানি মিষ্টিমুখ করিয়ে দিচ্ছি যাবার আগে, যে আবার সামনে বছর তাড়াতাড়ি চলে এসো, তোমার জন্য অপেক্ষায় থাকবো। খুব ভালো লাগে কিন্তু আমার এই বরণটা করতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করবে। আমার পুজোর প্রতিটা দিনের থেকে যেন মনে হয় আমার যেন এই বরণের সময় এই দিনটা যেন আমার খুব ভালো লাগে। ঠাকুরকে নিজে হাতে করে একটু মিষ্টি খাওয়াতে পারি, এই অনুভূতিটা না একটা সত্যি একটা অন্যরকম যেন ভালো লাগার জিনিস। আমি প্রতি বছর চেষ্টা করি দশমীতে বা আমার পাড়াতে যখন শীতলা পুজো হয়, আমার বাড়িতে পুজো হয়, বিশ্বকর্মা পুজো, মনে হয় একটু ঠাকুরকে মিষ্টিটা খাওয়াই নিজে হাতে করে, তাহলে আমার খুব ভালো লাগে। এই যে মা ওখানে করকাঞ্জলি নিয়ে চলে গেল।
আর ঠাকুরও ভ্যানে উঠে গেল, ঠাকুরও যাবার জন্য রেডি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। এটা ছিল সেকেন্ড পার্ট, আর যারা যারা আগের পার্টটা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে একটু দেখে নিও, তারা প্রথম পার্টটা দেখতে পেয়ে যাবে। ভালো লাগলে বলে একটা লাইক করবে, কমেন্ট করবে। আর বিশ্বকর্মা মায়ের কি জয়। বিশ্বকর্মা আসছে বছর আবার হবে, দই কর্মা খেতে হবে, কি বন্ধুরা, তাই তো? এই যে এরপরেই দধিকর্মা মাখা হবে, ঠাকুর চলে যায় যখন তারপর আমাদের দধিকর্মা মাখা হয়। আর এই দধিকর্মা দিয়েই আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে বলে আবারও বলছি একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।